প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, গুমের ঘটনায় মূল কালপ্রিট ছিল র‍্যাব। র্যাবের ইন্টেলিজেন্স উইং এ ঘটনায় সবচেয়ে বেশি জড়িত ছিল। যারা গুমের সঙ্গে জড়িত ছিলেন তাদের বিচার বাংলাদেশের মাটিতে হবে। সাত জুন দুপুরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। প্রেস সচিব শফিকুল আলম বলেন, গুম কমিশন এখন পর্যন্ত এক হাজার আটশো সাঁইত্রিশটি অভিযোগ পেয়েছে, যার মধ্যে এক হাজার তিনশো পঞ্চাশটি অভিযোগ যাচাই বাছাই শেষ হয়েছে। তিনি বলেন, বৃহস্পতিবার গুম সংক্রান্ত প্রতিবেদনের সাতটি অধ্যায় জনসমক্ষে প্রকাশ করা হবে। এ বিষয়ে প্রেস সচিব আরও জানান, গণভবনে যে বিশেষ মিউজিয়াম করা হচ্ছে সেখানে গুম সংক্রান্ত লোমহর্ষক বিষয়ে হরর মিউজিয়াম বানানোর কথা বলেছেন প্রধান উপদেষ্টা। শতাধিক নেতার মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল, এমন শিরোনামে দেশের কয়েকটি সংবাদ মাধ্যমে যে খবর প্রকাশিত হয়েছে তা সম্পূর্ণ ভিত্তিহীন, মিথ্যা এবং বিভ্রান্তিকর বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস উইক ফ্যাক্টস। এ বিষয়ে সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বলেন, ভুল সংবাদ প্রকাশের জন্য তাদের লাইসেন্স দেওয়া হয়নি। যারা ভুল কিংবা বিভ্রান্তিকর সংবাদ প্রচার করবে সরকার তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে।